আসসালামু আলাইকুম গাইস, আজ আমি আপনাদের দেখাবো বাংলাদেশের সবচেয়ে সুন্দরবন এবং সুন্দরবন শুধু বাংলাদেশ না, বিশ্ব ম্যানগ্রোভ সুন্দরবন। যার আছে সুন্দর একটি মন, সে আসবে সুন্দরবন ঘুরতে। তেমন আমি এসেছি আপনাদের জন্য সুন্দরভাবে সুন্দরবন ঘুরতে, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তাই তো গাইস চলুন, বেশি কথা নাই, শুরুতে আপনাদের দেখাই সুন্দরবনের গোলপাতা গাছ। দেখুন এখানে গোলপাতা গাছ, আপনার এই হলো গোলপাতা গাছ। এইখানে দেখেন একটি নৌকা, ভিতরটা দেখুন গাছ আর গাছ। এখানে সুন্দরবনের সৌন্দর্য হলো একরকমই, যে যেখানে যে গাছ সেখানে সেই গাছই দেখা যায়। এ দেখুন এইখানে গোলপাতা গাছ, আর এই পাশটা দেখুন আপনার এটা বলা হয় আপনার বাইন গাছ। এই বাইন গাছগুলো আপনাদের দেখাই, ছোট ছোট গাছ। আর এই দেখেন নদী, এই পাশে আমার নদী। এই দেখুন এখান থেকে নৌকা নেমে নিচে নামে। আর এই দেখেন আমি এখন দেখাচ্ছি আপনাদের, এখান থেকে ছোট্ট ছোট পোকামাকড় এখানে থাকে। আর গাইস সুন্দরবনটা এত সুন্দর, আল্লাহর রহমতে বাংলাদেশের সহ সারা বিশ্বের ম্যানগ্রোভ বন সুন্দরবন। এই সুন্দরবনের প্রকৃতি এতই সুন্দর যে যতই দেখবে সে ততই মুগ্ধ হবে। তেমন আমিও দেখে মুগ্ধ হয়েছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে সুন্দরবন দেখে। দেখুন যেহেতু এখন জোয়ারের সময় নেই, আর এই যে শ্বাসমূল দেখছেন, এইটা এই শ্বাসমূল দিয়ে সুন্দরবন গাছ শ্বাস নেয়, শ্বাস নেওয়া হয়, একেই বলা হয় সুন্দরী। দেখাচ্ছি এই শ্বাসমূলগুলো দিয়ে শ্বাস নেয়, নিঃশ্বাস গ্রহণ করে তারা। তো গাইস আপনাদের একটু জুম করে দেখাই যে বনের কিছু গাছ। দেখুন প্রকৃতিটা এতই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন যে বনের মধ্যখানে আমি পুরো, আর এইখানে দেখেন বাইন গাছ, শুধু বাইন গাছ দেখা যাবে। দেখুন আমি এখন বাইন গাছের বনের মধ্যে ঢুকে যাব। তো আশা করি আপনারা আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর আমার সাথে সবসময় থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখুন আমি এখন ঢুকে গেলাম ভিতরে। এই বাইন গাছগুলোর যে শ্বাস নেয় সেই শ্বাস, এই, এই সেই শ্বাসমূল, এটাকে বলা হয় সুন্দরবনের শ্বাসমূল। সুন্দরবন প্রকৃতির বন, সুন্দরবন আল্লাহ রহমতে সুন্দরবনে যার আছে সুন্দর একটি মন, সে আসবে ঘুরতে সুন্দরবন। যার আছে একটি সুন্দরবন, সে আসবে ঘুরতে সুন্দরবন। তা আপনারা অবশ্যই সুন্দরবন ঘুরতে আসবেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আমি আরো ভিতরে যা দেখাবো, আপনারা চলুন সুন্দরবনের কিছু গাছ দেখাই আপনাদের।
দেখুন একটি গাছ, একটি গাছের শিকড়গুলো দেখুন যে কেমন বিকৃতি, মানে ভয়ানক টাইপের স্বীকৃতি শিকড়। দেখুন, দেখলে ভয় লাগবে। এই গাছের শিকড়গুলো দেখুন, আমরা দেখলে ভয় লাগবে আপনার। গাছটি কিন্তু দেখতে সুন্দর, কিন্তু দেখুন দেখে শিকড়গুলো দেখে ভয়ানক মনে হচ্ছে। দেখুন শিকড়। তো গাইস, আপনাদের আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন। আর দেখাবো আরো সুন্দর সুন্দর। যার আছে সুন্দর একটি মন সে আসবে ঘুরতে সুন্দরবন, তেমনই আমি চলে এসেছি ঘুরতে আজ সুন্দরবন। দেখাবো আপনাদের ঘুরে। আমি গাইস আপনাদের আমার জায়গা করে নিতে চাই এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন। দেখুন কত সুন্দর একটি পরিবেশ সুন্দরবনের ভিতর, দেখলে মনটা যায় ভরে। তাই তো আসি সুন্দরবন ঘুরতে, আপনাদের দেখাবো আমি ভিডিওর মাধ্যমে আমি গাইস সবকিছু ঘুরে ঘুরে। দেখুন এইখানে পরিবেশটা দেখুন, এই হলো সুন্দরবনের শ্বাসমূল। দেখে লাগছে খুব অনেকটা অনেক মূল। আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। এই দেখুন একটি গাছ, গাছের শিকড়গুলো দেখলে বিকৃতি মনে হবে, দেখে অনেকে পাবেন না ভয়। আমি পেয়েছিলাম কিন্তু ভয়, মনে হচ্ছে কোনো দানব আকৃতি। জেলে যেমন একটি সাপের দ্বীপে সাপ আর সাপ, তেমনই এই গাছ ভিতর ঢুকে দেখা যাচ্ছে এই মূল শিকড়ের গুলো। চলুন দেখি ঘুরে ঘুরে, বনের মধ্যে আছি আমি। যদি আমার ভিডিওটি হয় ভালো, আপনারা করবেন সদা আমার শেয়ার করে আমাকে ধন্য, আর আমি হব আপনাদের জন্য ভালো কিছু করব সারাক্ষণ। এভাবে সুন্দরবন তোমার প্রকৃতি এমন দেখেছি মুগ্ধ। দেখুন বাঘ যাচ্ছে, বক পাওয়া যাচ্ছে উড়ে।